ভিউয়ার্স, আপনারা দেখছেন KAFIs Trip B D. আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি গোয়াখাড়া।
ট্রেন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের বন্ধু আলামিন। সাইড কাট, সাইড কাট।
কি স্পিড আসতেছে, ও মা!
তোরা এত দূর তো চলে আসছিস, জুতা মুদা পরে।
ওরে দেখ মাথা ঘুরতেছে, মানে দুই জেলের উপর দিয়ে গেল তো ওই জন্য কাঁপতেছে বেশি। হ্যাঁ ভিউয়ার্স দেখছেন আমরা এখন যাচ্ছি।
তো লিখতেন খাওয়া দাওয়া করে চলে হ্যালো তো যা দৌড় ফাইরে চল, দৌড় যা।
হিমেল হাই দাও, হারন হাই হাই দাও।
हाय, हम लोग कहाँ जा रहे हैं?
এই যে রাস্তায় बोरे चोरी करने के लिए
खाने के लिए जा रहे हैं।
इधर पीस में पीछे और भी आ रहा है, चलिए जाते।
पीछे और भी है देखो। শালা তারা গরিব হয়েছিল।
হ্যালো ভিউয়ার্স, যে এখনো যাচ্ছি, এখনো পাইনি, আশা করি পাঁচ মিনিটের মধ্যে পেয়ে যাব। হিমেল যাচ্ছিস?
হ্যাঁ যাচ্ছি।
কিছু বলবো নাকি? ঠিক আর একটা ট্রেন আসতেছে, একটু জুম করি।
এই না না না, অত রিস্ক রিস্ক নেই। এ পার্টি গেলে কিন্তু খুব
এ হৃদয়, এই যাও না,
ওইভাবে রান্না বিরেস পারে পারে
সরো।
ছাগল মারা হাঁটতে তো এরা।
কি স্পিড! হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্রিজ পার হচ্ছি এখন। এখন আমরা যাত্রা পথে আছি। যাওয়া হচ্ছে আমাদের টিমমেট সব সবগুলোই আছে। যে এখনো রাস্তায় আছে আমরা। একজন আমরা এক টিমের জুতা ছিঁড়ে গেছে, সমস্যা নাই। হৃদয় কিছু বলবে নাকি?
হ্যাঁ কি হচ্ছে?
ব্লগিং হচ্ছে, ব্লগিং। এই যে আমরা এখন বাজারে আসছি, একজন টিম মেম্বারের জুতা ছিঁড়ে যাওয়ায় জুতাটা সেলাই করা হচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি প্রায়,
প্রায়
এই তো এখনো পথে আছি।
সামনে তো ভিডিও দেখো কিরম লাগে।
সূর্য নেমে আসছে, চারদিকে একদম মাঠ।
এসেছি আমাদের গন্তব্যে।
এই সামনে একটু দেখাই, দেখতে পাচ্ছেন সামনে একটা বিশাল ব্রিজ আছে।
গন্তব্যের হাসে
একজন মাস্ক পরে নিছে, আমিও মাস্ক। চলেন যাই।
মাস্ক লাগিয়ে দিছিল।
ব্রিজে প্রায় চলে আসছে।
সবে মাত্র কেবল মাত্র একমাত্র আমরা ব্রিজে প্রবেশ করতেছি।
দেখুন
আর যেগুলো দেখছেন সবাই অবিবাহিত।
না না,
বিশাল হার্ডিং ব্রিজ।
দেখো আনম্যারিড।
সবাই মেরিট, কিন্তু আনমেরিট হতে চাচ্ছে।
এই যে ব্রিজটা, এই ব্রিজটার নাম কি রে?
ডাঙ্গার ব্রিজ, ডাঙ্গা।
ডাঙ্গা ব্রিজ
দারুণ, লাভ দেওয়ার তো কোনো ব্যবস্থাই নাই।
ডাঙ্গার ব্রিজ না?
এ ওই দেখ ওই দেখ ওই দেখ,
ওই যে মাঝখানে লাভ দিবে।
এই ট্রেন আসতেছে, ট্রেন আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
মনে হলো গাড়ি হলে চলে আসে, হেন একটা কোনো ব্যাপারই না।
হ্যাঁ আসো আসো, একবার বসে দিলে স্যার না।
গাড়িটা আসুক,
নির্ঘাত মরে পাথর পাথর লাভ দিয়ে পড়ে
হ্যাঁ, কি হবে, কিচ্ছু হবে না।
বাতা না, ঠিক আছে। তিন
এই যে ট্রেনটা আসতেছে, ট্রেন নাম্বার থ্রি।
তুই শিক্ষিত বলছিস, তুই ভদ্র ভাষায় কথা বলছিস এলাকার লোকজনের সাথে।
এলাকার লোকজনও জানবি না।
আঙ্কেল দাঁড়ান একটু, আমার
আপনি ভুল হয়েছে বুঝছো, এইবারে থানায় তো দেখা হয়েছিল।
কেন এই যে ট্রেনটা চলে গেল। চলেন আমাদের গন্তব্যে এখন যাচ্ছি। আবার সেই হাঁটাহাঁটি শুরু, বিশাল দূর, শুধু ট্রেনের লাইনের রাস্তা। এই যে প্রায় চলে আসছি সুদীর্ঘ যাত্রার পরে।
আস্তে আস্তে মানে এক ঝাঁকে মারা যাবে।
এই যে আমাদের টিম মেম্বার এখানে অ্যাটাক দিবে, বড় হয়ে গেছে। এ কোথায় যাও? ওইদিকে আরো আছে নাকি?
হ্যাঁ, ওই ব্রিজটাই আমরা যাবো, আমাদের অভিযান।
ওইদিকে নাকি আরো আছে। চলেন যেতে থাকি। এই যে আমাদের মধ্যে সবচেয়ে সিনিয়র হৃদয় ভাই, এই যে আমাদের সাথে আছে সকল বিপদ আপদে নাকি
পার্সন যিনি বড় এর ইংলিশ কি জানো?
হ্যাঁ অবশ্যই থাকবোই।
পাশেই। তো যাই,
দেখো
এই যে শুরু হয়ে গেছে অ্যাটাক।
মনে করে পাবো পাকাটা ছাড়া খাই না।
বড়
একটি বড়
এই যে বড়ইগুলা কাছে যদি নিয়ে যাই,
ছাড়ি দিস না জানো তুই।
বাইরে রাখ। দেখতে পাচ্ছেন সব বড়ই চোর।
কি স্বাদ, টেস্টি, টেস্টি,
সুমন একটা আছে, দেখি রে হাতে দেখা, ভালোই তো পাকছে, লাল লালই খাইছে।
অনেক টেস্টি।
দেখতে পাচ্ছেন সব বড়ই পাড়ায় ব্যস্ত। এই যে বড়ইগুলা, সেই বড়ইকে একটু দেখাই, ভালোই পাকছে।
কি হবে মিলে সময় হয় না, কারণ এদিক লোক রয়েছে।
দেখছেন বড় বড় বড়ই,
এগুলো আমরাই লাগাইছিলাম। ইয়াল্লাহ, কাটা কি কি কাটা রে ভাই এটা?
এগুলোকে আপনারা আবার চুরি ভয়লেন না, এগুলো সরকারি গাছ।
না হ্যাঁ, সরকারি, আমার মাননীয় প্রধানমন্ত্রী শেখ বিশ্ব মানবতার।
এই এই ডালটা ভালো করে লাগাতে না,
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে বড়ইগুলা পেকে গেছে একদম রেল লাইনের পাশেই। এখানে তো ভালো আছে।
ডাল পাইছে একটা
কই রে সাদা সাদা কে?
সাদা পরে হে ভালো ডাল হয় না। বড়টা বার একটু এই
কোন বড়টা
এই যে আল্লাহ,
করিস না যেন
দেখ নে,
পারা যায় না।
ওইটা ধরে একটু, ওইটা ধর,
কোনটা?
তোকে আমি ওইটা ধরে দেবো।
অক্লান্ত পরিশ্রম করে
যদি আমি দু পাতি তুই লম্বা
হিমেল বড়ি পারছে দেখতেছে।
আল্লাহ, হাতে তো পাচ্ছি না।
আমি
হ্যাঁ
যার একটা ট্রেন আসতেছে,
হ্যাঁ, এটা স্বাদ নাই, স্বাদ
এ আছে
বড় বড় তো আমি তো খুঁজছি যেগুলো বড় সেগুলো নিয়ে।
নাই রে এটা,
ভয় পায়।
মিষ্টি নাই এটা। দেখ
ওই দেখ, ওই ওই ডালে গুলো
এগুলো কাঁচা কাঁচা নাকি?
ওই দিক মিষ্টি,
বড় বড় দেখে পারিস।
ওই যে ওই ডালে বেশি বড় বড় দেখ, বুঝছো গায়ে করতে দেখ।
কোন কোন ডালে এই গাছে মিষ্টি যে নাই, ওই দিক ভালো তা আছে।
হুম, চলো ওইদিক চলো।
এই যে এই সাইডে গাছগুলো সেই মিষ্টি।
ঠিক আছে,
আর নাই পারার মতো, বড় দুই পারো।
আমি কোনো এই এই এক গাছে এত মনে হচ্ছে
আমি রে ভাই সমস্যা নাই, এক গাছে পাখি লাগিছে, পাখি না বাদর
ওই কফি নিচে আছে
মেয়েরা নাই,
পেয়ারা তো দেখতে আসুন।
ঘাইয়ে বাবা ধর পাকাটালে ধর
এই যে ট্রেন চলে আসে দেখতে পাচ্ছেন,
তুই পরে রে
এই যে চলে গেল চার নাম্বার ট্রেন, এখন আজান দিচ্ছে।
আদন পরে হুম রুকু রুকু,
হ্যালো ভিউয়ার্স, আমাদের পাড়া শেষ, I mean বড়ই পাড়া।
এখন আমরা যাচ্ছি।
এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, সন্ধ্যা লেগে গেছে। দেখি কি বড়ই, আর একটা বাই করতো, আমার পকেটেও আছে কিছু।
আপেল কুল,
এই দেখুন, বড়ের নাম কি?
কুল আপেল কুল।
এই যে সন্ধ্যা লেগে গেছে প্রায়, ওই যে পশ্চিম আকাশে সূর্য ঢলে পড়তেছে, এই যে সবাই আছে।
এ অসভ্য
এই যে যাচ্ছে এখন।
বড়ি খাওয়া শেষ।
বড়ের স্বাদ কিরকম?
চরম চরম বড়ই, হেভি স্বাদ,
ওয়াও দেখো আমাকে দেখাই ওয়াও কই বড়ই ওয়াও ওয়াও।
এই যে সব টিম মেম্বার সব একসাথে।
অনেক বড় বড় বড়ই।
আরে আরে
যারা খাবে না তারা উপভোগ করতে পারবে না।
এই হিমেল আছে, হারুন এখনো পারাই হয় নাই,
বড় যাবে এবার কত লাগে?
হারুন এখনো পারতেছে।
হ্যাঁ না, হ্যাঁ এত খাস না।
এই যে আমাদের বিখ্যাত টেডু। হ্যাঁ হ্যাঁ বড়ি বেশি করে খাওয়া গেছে।
এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
চাকর চাকর শব্দ হচ্ছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের মিশন কমপ্লিট, আমরা এখন বাড়ির গন্তব্যে রওনা দিচ্ছি।
বাসার দিকে রওনা হচ্ছি।
দুই করে দিয়ে
দেখেন সন্ধ্যা লেগে গেছে,
আমাদের সঙ্গে সাথীরা সবাই
হুম সবাই আছে।
সবাই খুব ইয়া হয়েছে আর কি।
হুম কেরেনে শিয়াল টিয়াল নাই তো এই এলাকায়?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ
শিয়াল তারা ধরবি না তো?
না সেলাই না, শিয়াল নাই, তবে বাঘ দুই একটা থাকতে পারে, বাঘ, অ্যানাকোন্ডা।
অ্যামাজন জঙ্গল। তারপরে যদি আমার
এত দূর থেকে যে
সন্ধ্যা গড়াইছে।
এখানে অনেক পর্যটক একটা
উম
অনেক পর্যটকের আবির্ভাব।
পর্যটক
সামনে একটা পথচারী দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।
অনেক যাক অনেক খুশি।
সবাই ওঠা যায় বুঝছো।
ওখানে তারা এই আর কেউ জানে না, আমার কাছে বড়ই নাই, মানে যেটা ছিল সেটা দিয়ে দিচ্ছিল।
ভিউয়ার্স, এখন চলে যাচ্ছি, এখনো পথেই আছি। আর একটা ট্রেন আসছে মনে হয়,
বুঝতে পারি আমার কিছু করার নাই, তো বোঝা দিচ্ছি, যাও
সবাই আছে।
তোকে দান করছি।
বাই বাই।
এই যে যাওয়ার পথে দেখতে পাচ্ছেন একটা পাখি মরে পড়ে আছে। পাখিটার নাম কি?
বাস
বাস পাখি হয়তো। চলুন যাই, এখনো রেল লাইনের পরেই আছি।
একটু সামনে ধর, অন্ধকার হয়ে গেছে।
এই দাঁড়া, এই এই চলে গেল রে,
এই এই
এই হারুন ধরবি তাই
কোনে গেল?
হারুন চলছে খারাপ।
কি ছিল এই জায়গা? প্রথম পেশা।
হ্যাঁ, কত সুন্দর একটা ভিডিও করা যেত রে।
ছবি তোলা ফাইন হচ্ছে।
আমি তো হাত দিছি না, তাতে আবার
হুম, এই যে এখন, এই যে দেখুন যাচ্ছি আমরা এখন, ভ্যানে উঠে পড়ছি নাকি?
ইয়ে ইয়া বহুত ঠান্ডা।
খুব বাতাস। আজকের মতো ব্লগটা এখানেই শেষ, ব্লগের ইতি টানছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাতে পারেন ভিডিওটা কেমন লাগলো।
আমার।